হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রান্না বান্নার ভিডিও দেখাবো না, আজকে দেখাবো কিভাবে কাঁচা ফুল শুকিয়ে রাখবেন, সেই ফুল দিয়ে আবার হেয়ার কেয়ার করতে পারবেন। আজকে সেটাই শেয়ার করব। এভাবে কড়া রোদে অনেক তিন চার দিন ভালো করে শুকিয়ে নেব। শুকিয়ে যাওয়ার পর এভাবে হয়ে যাবে, ড্রাই হয়ে যাবে। এইটা হলো জবা ফুল, ছোটোগুলো হলো গোলাপ ফুলের পাপড়ি। ভালো করে শুকিয়ে নিয়েছিলাম। তারপর হলো এগুলো হলো কৃষ্ণচূড়া বা ভৃঙ্গরাজ ফুল, এটা হলো মেহেদি পাতা। তারপর হলো গোলাপ ফুলের পাপড়ি, ভালো করে শুকিয়ে নিলাম। তারপর হলো পুদিনা পাতা, এগুলো হলো নিম পাতা। সবগুলো উপকরণ ভালো করে শুকিয়ে নিয়েছি। তারপরে এভাবে বক্সে বক্সে রেখে দিব। এটা হলো রিটা শিকাকাই। ভালো করে শুকিয়ে রাখলে অনেক দিন ব্যবহার করতে পারবেন। এই সবগুলো উপকরণ চুলের জন্য অনেক ভালো।